আসসালামু আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All Design. আজকে All Design থেকে ইনশাআল্লাহ ডেলিভারি যাবে এই রাজকীয় গেটটা। এই গেটটা তৈরি করেছি মোহাম্মদ জামাল বের বাসা নরসিংদী। আর এই গেটটার প্রাইস বিস্তারিত ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর গেটটা তৈরি করেছে সম্পূর্ণ SS লোহা এবং ডালাই সংমিশ্রণে তৈরি করা। আপনি যদি আপনার বাড়িতে এই গেটটি আমাদের থেকে নিতে চান তাহলে 100% একুরেট মাল দিয়ে তাহলে নিতে পারবেন। পিছনে প্লেন সিট ছাড়া মাত্র 1200 টাকা, পিছনে প্লেন সিট সহকারে মাত্র 1300 টাকার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর আমাদের কারখানা ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। আপনি চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। আপনি অর্ডার করলে আমাদের কারখানা কর্মকর্তা মাপ নিয়ে আসবে এবং আমাদের কারখানা কর্মকর্তা ফিটিং করে দিয়ে আসবে। আরেকটা কথা বলে রাখি, অনেকে আমাদেরকে প্রশ্ন করে, ভাই আপনারা কি লোয়ার গ্রিল তৈরি করেন? আমরা বিএসআরএমের গ্রিল 130 টাকা কেজি, গেট গ্রিল, বারান্দার সিঁড়ি, থাই গ্লাস ইত্যাদি বিল্ডিংয়ের যা কিছু প্রয়োজন সব কিছু তৈরি। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।